লোকসভা নির্বাচনের আগে প্রদেশ বিজেপি সাংগঠনিক স্তরে বড়সড় রদবদল করা হয়। কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে একই সাথে পরিবর্তন করা হয়েছে বেশ কয়েকটি মোর্চা সভাপতি। শুক্রবার রাতে এই বিজ্ঞপ্তির মাধ্যমে প্রদেশ বিজেপির সভাপতি, প্রদেশ বিজেপির সহ সভাপতি হিসাবে নিযুক্তি দিয়েছেন ডাক্তার অশোক সিনহা, বিমল চাকমা, সুবল ভৌমিক, তাপস ভট্টাচার্য, পাপিয়া দত্ত ও পাতালকন্যা জমাতিয়াকে। প্রদেশ সাধারণ সম্পাদক হিসাবে নিযুক্তি দিয়েছেন বিধায়ক ভগবান চন্দ্র দাস, অমিত রক্ষিত ও বিপিন দেববর্মাকে। রাজ্য সম্পাদক হিসাবে নিযুক্তি দিয়েছেন তাপস মজুমদার, ডেভিড দেববর্মা, রতন ঘোষ, মৌসুমী দাস, ভূমিকা নন্দ রিয়াং ও অজন্তা ভট্টাচার্যকে। কোষাধ্যক্ষ হিসাবে নিযুক্তি দেওয়া হয়েছে নাগাধিরাজ দত্ত ও মৃণাল কান্তি নাথকে। অফিস সেক্রেটারি হিসাবে নিযুক্তি দেওয়া হয়েছে মিহির সরকারকে। অপরদিকে মহিলা মোর্চার সভানেত্রী করা হয়েছে প্রাক্তন বিধায়িকা মিমি মজুমদারকে। যুব মোর্চার সভাপতি করা হয়েছে বিধায়ক সুশান্ত দেবকে। এসসি মোর্চার সভাপতি করা হয়েছে অরবিন্দ দাসকে। জনজাতি মোর্চার সভাপতি করা হয়েছে পরিমল দেববর্মাকে। ওবিসি মোর্চার সভানেত্রী করা হয়েছে মলিনা দেবনাথকে। কিষাণ মোর্চার সভাপতি করা হয়েছে প্রদীপ বরণ রায়কে এবং সংখ্যালঘু মোর্চার সভাপতি করা হয়েছে বিল্লাল মিয়াকে। এই বিষয়ে বিস্তারিত জানান প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য।
দেখুন, ভারতীয় জনতা পার্টির একটা পরম্পরা রয়েছে। তো আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে কেন্দ্রীয় কমিটি এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে চর্চা করেই এই নতুন টিম তৈরি করা হয়েছে এবং এই নতুন টিমকে আরও গুরু দায়িত্ব, যারা পুরনো আছে তাদেরও যেরকম দায়িত্ব থাকবে এবং দায়িত্ব দিয়ে কাজ করানো হবে এবং যারা নতুন এসছে তারাও নতুনভাবে দায়িত্ব নিয়ে কাজ করবে। এবং আমাদের যে লক্ষ্য, 2024-এ দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আবারও দেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই এবং এই Tripura রাজ্য থেকে দুটি আসনেই পদ্মফুল ফুটিয়ে আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.